লস অ্যাঞ্জেলসের ডাউনটাউনে চলমান এক শান্তিপূর্ণ বিক্ষোভ হঠাৎই বিশৃঙ্খলায় রূপ নেয়, যখন এক মাউন্টেড ঘোড়ার পিঠে থাকা পুলিশ কর্মকর্তা বিক্ষোভকারীদের ভিড়ের মধ্যে পূর্ণগতিতে আক্রমণ চালান। এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে এবং তা ঘিরে শুরু হয় ব্যাপক বিতর্ক, নিন্দা ও উদ্বেগ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ঘটনার সময় বিক্ষোভকারীরা হাতে প্ল্যাকার্ড ও ব্যানার নিয়ে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলেন। হঠাৎ করেই পুলিশের একটি ঘোড়সওয়ার ইউনিট এগিয়ে আসে এবং একজন অফিসার কোনো পূর্ব সতর্কতা না দিয়ে ভিড়ের মাঝখানে ঢুকে পড়েন। এতে অন্তত কয়েকজন মাটিতে পড়ে গিয়ে আঘাত পান, যাদের মধ্যে বয়স্ক এক নারী ও এক তরুণ প্রতিবাদকারী রয়েছেন। বিক্ষোভটি মূলত স্থানীয় সরকারের নীতির বিরুদ্ধে আয়োজিত একটি শান্তিপূর্ণ জমায়েত ছিল। তবে পুলিশের এই আচরণ অনেকের কাছে অতিরিক্ত বল প্রয়োগ বা ক্ষমতার অপব্যবহার হিসেবে ধরা দিয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে একজনকে হাসপাতালে ভর্তি করতে হয়, যার হাঁটু ও মাথায় গুরুতর আঘাত লেগেছে বলে জানা গেছে। L A police department L A P D এক বিবৃতিতে জানায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারা স্ট্যান্ডার্ড ক্রাউড কন্ট্রোল ট্যাকটিক্স অনুসরণ করছে। তবে ঘটনার পূর্ব পূর্ণ তদন্ত চলছে। তারা আরও জানিয়েছে, ওই অফিসারকে আপাতত দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, পেন্ডিং ইন্টারনাল রিভিউ। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে "Justice in L A police brutality" trend করতে শুরু করে এবং অনেক নাগরিক ক্ষোভ প্রকাশ করেন এই বলে যে যুক্তরাষ্ট্রে এখনও শান্তিপূর্ণ প্রতিবাদ করাও নিরাপদ নয়। মানবাধিকার সংগঠনগুলো এই ঘটনার এলএপিডি এর বিরুদ্ধে তদন্ত ও বিচার দাবি করেছে। তারা বলছে, এমন হামলা শুধু ব্যক্তি অধিকার লঙ্ঘনই নয়, বরং গণতন্ত্রের জন্য এক চরম হুমকি। এই ঘটনার ফলে লস অ্যাঞ্জেলসে বিক্ষোভ আরও তীব্র আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।